আমরা এসেছি খাতড়ার রাজার বাড়ি।
খাতড়ার
Hello cuties, welcome back to my channel. আমি smriti, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমি সারাদিন কি করছি না করছি সমস্ত কিছুটা তোমার সাথে শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, কারণ যাবো হচ্ছে গিয়ে খাতড়াতে। খাতড়াতে মায়ের কিছু টুকটাক কাজ রয়েছে, সেগুলো করব, আর তারপরে যাবো হচ্ছে গিয়ে মা বাড়ি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আপাতত এইটুকু শেয়ার করলাম। এরপরে কি করছি না করছি সেটা তো তোমরা ব্লগে দেখতেই পারবে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলে নিউ আছে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও তোমাদের ব্লগগুলো কেমন লাগছে। চলো এখন বেরোনো যাক। তো সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে। চলো প্রবেশ করো, ফাঁকা গাড়ি আমরা উঠে গেছে আমার পাপাই টেকারে। আর এদিকে মা, কিছু বলতে চাও? চলো। এই টাকাটা তো শুধু আমি, মা, ভাই। তো দেখতেই পেলে আমরা খাতড়াতে চলে এসেছি। আর খাতড়াতে আসার পরে প্রথমেই চলে গেলাম আমি আমাদের দাদুর কাছে, দাদুর সাথে দেখা করতে। আর এসেই দেখলাম দাদু এখন খাবার খাচ্ছে। সেই ভোর থেকে কাজ করতে করতে এখন একটুখানি সময় পেয়েছে সকালের খাবার খেতে।
প্রতিদিন হচ্ছে জ্যৈষ্ঠ মাসটা পুরো ভালো।
তো গাইস আমরা চলে এসেছি খাতড়াতে। আর ফার্স্ট যাব মায়ের যে কাজগুলো আছে সেগুলো করে নিতে। আজকে রোদ একদমই নেই, বাট এত গরম লাগছে, বিরক্তিকর। তো চলো মায়ের কাজগুলো আগে সেরে দিই, তারপর দেখা হচ্ছে। সো মায়ের সমস্ত কাজ কমপ্লিট করার পরে আমরা বেরোলাম কিছু প্রয়োজনীয় কেনাকাটা করতে।
এটা 70 টাকা মিটার, আর তার নিচে একটা আছে, এটা 50 টাকা মিটার।
হবে এটা
হলুদ আছে, হালকা গোলাপি আছে আর গোল্ডেন আছে।
একটু করে দেখাও এদিকে আমাকে। এসে
টাকা মিটার। হ্যাঁ
আর কি কালার এই কোথায়
হ্যাঁ, ওগুলো বেশি কালার নাই,
এই কালারগুলো নেবো না, সাদা নেবো। লাল আছে, লাল
লাল আছে,
এটা তো
বাবু বল। এটা সুন্দর ডিজাইন আলাদা না।
ডিজাইনটা আলাদা।
কত করে মিটার এটা?
কটা 12
এটা হ্যাঁ
পুরো বান্ডেল কত দাম?
170।
তো ওখানে সমস্ত কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম একটা সোনা রূপোর দোকানে।
এইটা কি
এটা একটু বড়, এটা একটু ছোট। চটটা দাম কত এটা?
এটা দেখো,
আমার এটা ভালো লাগছে দেখ। হ্যাঁ,
এটার থেকে মনে হয় সিম্পলটাই ভালো,
প্লেনটাই ভালো।
প্লেনটাই ভালো, এইগুলোই ভালো।
এটাই লে। নাইলে আমাকে অন্য কোথাও দেখতেই হবে।
আর ওখানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া গেল না, সেগুলো আমরা একটা অন্য দোকানে এসে অর্ডার করে দিলাম। তারপর চলে আসলাম মামার বাড়ি। আর মামা বাড়িতে এসেই দেখি দিদা এদিকে শাক তুলতেই ব্যস্ত। আমরা যে বাড়িতে এসেছি তার কোনো হুঁশ নেই। কি করিস ভাই, মাছ ধরছিস? মাছ ধরছিস? কি দিল দাদা? সাইকেল। আয় একবার একবার একবার। এই সাইকেলটা নিয়ে আমাকে ঘুরতে নিয়ে যাবি?
ভাঙ্গি দাদা।
কি করে ভাঙবে? তুই ঘুরতে নিয়ে যাবি তাহলে চলবে।
হ্যাঁ বলা, তোমার টাকা যাবে না?
হ্যাঁ, ওটা চাপা যাবে। আমরা মামা বাড়িতে চলে এসেছি। মামা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আর বাড়িতে বুনু নেই, কারণ বুনু গেছে স্কুলে। তো বুনু আসুক, তারপর তোমার সাথে আবারও দেখা হচ্ছে। একটুখানি রেস্ট নিয়ে নিই। চলো টাটা। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম যে মামা বাড়িতে অনেকবারই এসেছি, বাট তোমাদেরকে কোনোদিনও, মানে আমরা রাজাপাড়াতে থাকি, বাট তোমাদেরকে কোনোদিনও রাজার বাড়ি দেখানো হয়নি। আমরা গেছি দু তিনবার, বোন তো সব সময় যায়, কারণ ওখানে ওর বান্ধবী রয়েছে। তো আজকে ভাবলাম যে চলো রাজার বাড়ির তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তো চলো, আমি বোন আর ভাই যাব, তো দেখতে থাকো। চল ভাই রাজার বাড়ি যাবে বলো, রাজার বাড়ি দেখতে যাবো আমরা গাইজ। হাই ভাই। সো গাইস, একটা জিনিস দেখো, রাস্তার ওই পাশে হচ্ছে গিয়ে আমার মামা বাড়ি, রাস্তার এই পাশে হচ্ছে গিয়ে রাজার বাড়ি। বাট তাও তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম চলো তোমার সাথে শেয়ার করি। তো এই সাইডে যা কিছু দেখতে পাচ্ছ সমস্ত কিছু হচ্ছে গিয়ে রাজারই, রাজার হরি মন্দির, রাজার এইটা বট গাছের শিব মন্দির আছে। আর এই পাশে আছে, চল, এটা হচ্ছে, হ্যাঁ এটা গোপাল ঠাকুর থাকে। তো এখানে পুজো হয়, কখন কখন পুজো হয়?
সন্ধ্যাবেলা সকাল।
সন্ধ্যাবেলা সকালবেলা পুজো হয়। দেখো এখানে মানে গেট এখন খোলা নেই, সবই দেওয়া আছে ভেতরে। এখান থেকেই দেখো খুব সুন্দর গাছপালায় ভর্তি হয়ে গেছে। তো চলো এরপর দুর্গা মন্দির যাওয়া যাক। এখানে দুর্গাপুজোর সময় পুজো হয়, খুব বড় করে, খুব ভালো করে পুজো হয়। এই উপরে দেখতে পাচ্ছ লেখা আছে khatra rajbari Durga মন্দির, দেখতে পাচ্ছ।
তো চলো একটি রাজার ঘরের দিকে যাওয়া যাক। এই যে সরু গলির ভেতর দিয়ে যেতে হয়। তুই আসিস তো? এইটা দিয়ে যাওয়া যায় মন্দিরে। এত বড় একটা গেট রয়েছে।
তো এখানে আসার পরে যেটা জানতে পারলাম যে বাকি সব কিছু তো ঠিক আছে, বাট রাজার বাড়ি আর রাজার বাড়ি নেই। অভাব আর অনটনে হয়ে গেছে একটা মধ্যবিত্ত পরিবার, এর মতো আর কিচ্ছু নেই।
আগে তো গাইস আমরা এসেছি দুপুরবেলাতে, আর ভিতরে আমরা যাচ্ছি না, ওইখানে সমস্ত কিছু রুমগুলো আছে। আগের মতন তো তেমন কিছু একটা নেই, এখন আমাদের মতন নর্মাল মানুষ হয়ে গেছে। তো ওদের ঘর বাড়ি সেরকম আগের মতন কিছুই নেই, এই যা আছে মন্দির ফন্দির এগুলোই আছে। আর বাইরে সে ভিতরে সেরকম দেখানোর মতন কিছুই নেই। ঘর বাড়ি আছে যেগুলো পুরনো হয়ে গেছে অনেকটা। আর কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। তো এইটুকুনি ছিল, তো এইটুকু তোমাদের সাথে শেয়ার করা ছিল। ভেতরে যাচ্ছি না যেহেতু দুপুরবেলা সবাই হয়তো খাওয়া দাওয়া করছে আর করছে, তো সেই জন্য বাইরের থেকেই দেখিয়ে দিলাম। আর ভেতরে যাওয়া দেখানোর মতন কিছু নেই, তাই তো? শুধু বাড়ি আছে আর সবাই ওখানে আছে, মানে রাজার পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি তো বোন তুই বল আয়,
সবাই থাকে।
হ্যাঁ মানে রাজার পুরো ফ্যামিলি থাকে, তো সেই জন্যে এটাই আর কি। তো চলো এখন বাইরে যাওয়া যাক।
আমার জুতাইটা ভুলিয়ে গেল।
আর এখানে প্রচুর জায়গা আছে, তাই তো? আর তারপরে ওই গেটটার ওই পাশেই হচ্ছে গিয়ে বাড়িগুলো। তো এইটুকুই ছিল। আমরা রাজার বাড়ি এসেছিলাম, বাট ভিতরে যাচ্ছি না, দুপুরে একটু বাদে, মানে একটু পরে এলে হতো। তো অন্য সময় এসে তোমাদেরকে ভেতরেও দেখাবো যদি সুযোগ সেরকম পাই। তো চলো এখন বাইরে যাওয়া যাক।
আর বাড়ি ফেরার পথে রাজার ফ্যামিলির একজনের সাথে দেখা হয়ে গেছিলো। উনি হঠাৎ করে আমাদেরকে এখানে দেখে জিজ্ঞাসা করলেন তোমরা এখানে কি করছো? বললাম যে ভিডিও বানাচ্ছি। তখন উনি বললেন যে যাও, মন্দিরে যাওয়ার রাস্তা রয়েছে, তোমরা চাইলে ভিতরেও যেতে পারো।
সো গাইস তোমরা তো দেখলেই যে রাজবাড়ির একজনের সাথে আমাদের দেখা হয়েছিল, তো ওনার পারমিশনে আমরা এখন ভেতরে এসেছি এই ঠাকুরের মন্দিরটা দেখার জন্য। তো চলো তোমাদেরকে মন্দিরটা একটু সামনে থেকে দেখাই, বাইরে থেকে তো তোমাদেরকে দেখালাম আর অনুমতি পেলাম, ভেতরে গিয়ে একটু দেখাই তোমাদেরকে। আমি অত ডিটেলসে ভিডিও বানাতে পারছি না, আমি নর্মাল একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেহেতু তোমাদেরও অনেকেরই ইচ্ছে থাকতে পারে পুরোনো জিনিস দেখার আর করার, তো সেরকমভাবে আমি একটুখানি শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে রাজবাড়ির শ্যাম মন্দির, তো যেখানে আমরা এসেছি অনুমতি নিয়ে আমাদেরকে দেওয়া হয়েছে, না হলে এটা সকালে আর বিকেলে খোলা হয় পুজোর সময়, সকালে আর সন্ধ্যায়, তাই তো সন্ধ্যাতে। তো বেশ ভালো লাগছে। আর তোমাদের সাথে যতটা পেরেছি আমি শেয়ার করেছি, জানি না কতটা কি শেয়ার করতে পারলাম। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কি ভেতরে কখনো এসেছো কি না। যদি না এসে থাকো তাহলে আমার ভিডিওটাই দেখে নাও। আর বেশি ভিতরে গেলাম না, পরে অন্য কোনো দিন গেলে তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো চলো এখানে আমরা কটা ছবি তুলে নিই, তারপরেই বেরিয়ে যাবো। সো গাইস, আজকের এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys.